হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। উইথড্র প্রবলেমের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে প্রবলেমটা হলো আপনারা এজেন্টের কাছে উইথড্র দিতে পারেন না, আবার অনলাইনে উইথড্র দিতে পারেন না। এই প্রবলেমে অনেকেই ফেস করছেন, যার কারণে আমাকে অনেকে মেসেজ করেছেন। তো আজকে এই প্রবলেমটার সমাধান এবং কিভাবে উইথড্র দিবেন সেটাই আপনাদের দেখাবো। তো আপনারা যখন অনলাইনে উইথড্র দিতে যান তখন আপনাদের মাঝে এইরকম একটা লেখা আসে, pay out is only permitted at post Shadatpur BD King. মানে আপনারা যে এজেন্টের কাছে যে ডিপোজিট করছেন সেই এজেন্টের অ্যাড্রেসটা এখানে পারমিট দেখাচ্ছে, আপনাদের অনলাইনে উইথড্রটা হচ্ছে না, এজেন্ট পারমিট। কিন্তু আপনারা যখন আবার এজেন্টের কাছে উইথড্র দিতে যাবেন তখন আপনাদের 1xbet cash অপশনটা অফ থাকে, মানে আপনারা এজেন্টে উইথড্র দিতে পারেন না এবং অনলাইনে উইথড্র দিতে পারেন না। তো এর কারণ কি এবং সমাধান কি, এটাই নিয়ে আমি আলোচনা করব আজকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসলে এই প্রবলেমটা হয় কাদের জন্য? তাদের জন্যই হয় যারা এজেন্টের মাধ্যমেও ডিপোজিট করে আবার অনলাইনেও ডিপোজিট করে। যেমন মনে করেন যে আমি এজেন্ট আমার কাছে ডিপোজিট করবেন, হয়তো আমাকে একসময় লাইনে পেলেন না, আপনি তখন অনলাইন থেকে ডিপোজিট করলেন। এর কারণে হয় কি, আপনার অনলাইনে পারমিটটা দেখায়, আবার এজেন্টের কাছে ডিপোজিট করার ফলে এই প্রবলেমটা আপনাদের দেখায়। তখন এজেন্ট অপশন বন্ধ হয়ে যায়, অনলাইন চালু থাকে, কিন্তু অনলাইনে দিতে গেলে আবার এজেন্টেই পারমিট দেখায়। তো এর সমাধান কি? অনেকেই এই প্রবলেম ফেস করছেন, যার কারণে আমাকে মেসেজ দিয়েছেন, এর জন্য ভিডিওটা আসলে তৈরি করা। তো আসলে আমি আপনাদের সাজেস্ট করব যে আসলে যে কোনো এক মাধ্যমে আসলে আপনারা ডিপোজিট করবেন। যদি আপনাদের এজেন্টের মাধ্যমে ভালো লাগে তো এজেন্টের মাধ্যমে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, কোনো প্রবলেম দেখা দেবে না। আর যদি না এজেন্ট যদি ভালো না লাগে, বিশ্বস্ত না হয়, তাহলে আপনারা কি করবেন, অনলাইনে ডিপোজিট করবেন এবং অনলাইনে উইথড্র দিবেন। তো এর সমাধানটা আসলে কি? তো আপনার দুই মাধ্যমে ডিপোজিট করার কারণে আপনার এই প্রবলেমটা হয়। তো এর সমাধান হলো, আপনি যখন নগদ বিকাশে উইথড্র দিতে যাবেন, এজেন্টে উইথড্র দিবেন না, যে কোনো এক মেথডে অথবা নগদে বা বিকাশে আপনি একবার ডিপোজিট করবেন 300 টাকা সর্বনিম্ন ডিপোজিট করে ওই 300 টাকার বেট করে তারপর উইথড্র দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন হয় কি না। যদি না হয় তাহলে পরপর তিনবার আপনি 300 করে ডিপোজিট করবেন এবং ওই টাকাটা আপনি বেট করবেন, হারেন অথবা জিতুন সমস্যা নাই, ওই টাকার বেট করবেন। পরপর 2-3 বার আপনি ডিপোজিট করার ফলে আপনার হলো ওই অনলাইনে নগদ বিকাশ অপশন চালু হওয়া যাবে, যে কোনো এক মেথডে আপনি উইথড্র দিবেন। আর যদি চান যে না আমি অনলাইনে না, এখন আমি এজেন্টের কাছে ফেরত যেতে চাই, তাহলে করবেন কি, অনলাইন থেকে আপনি যত টাকা ডিপোজিট করছেন, ধরেন যে আপনি অনলাইন থেকে 2000 টাকা ডিপোজিট করছেন, তাহলে এজেন্টের কাছে 2010 টাকা বা 2100 টাকা বা ওই আসলে অনলাইনে যত টাকা উইথড্র করছেন তার থেকে বেশি এজেন্টের কাছে ডিপোজিট করবেন, তাহলে আবার এজেন্টের কাছে পারমিট হয়ে যাবে। একবার না হোক দুইবার তিনবার ডিপোজিট করলে এজেন্ট অপশন চালু হয়ে যাবে, তখন আপনি পুনরায় উইথড্র দিতে পারবেন। আসলে মূল কথা, আপনি যে মেথডেই উইথড্র করতে চান না কেন, এইরকম প্রবলেম ফেস করলে ওই মেথডেই 2-3 বার ডিপোজিট করবেন, তাহলে ওই মেথডটা চালু হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি প্রবলেমটা না বোঝেন, উইথড্র দিতে না পারেন, তাহলে ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো প্রবলেমের সমাধান আমার কাছ থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে দেখানো আমার অফিসিয়াল প্রোমো কোড 1xbet এবং melbet, আপনারা যখন নিউ অ্যাকাউন্ট করতে চান তাহলে এই 1xbet এবং মেলবেটের অফিসিয়াল প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়াও যাবতীয় যত সমস্যা আপনারা আমাকে নক করতে পারেন, আমি সমস্যার সমাধান দেবো ইনশাল্লাহ। আর এছাড়াও যদি আপনাদের ডিপোজিট উইথড্র লাগে তাহলে আমাকে নক করতে পারেন, আমি অল টাইম সার্ভিস দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।